দিয়ে তারপর তোর ভিডিও।
দেখুন উন্নত মানের দেশি চালের মুড়ি হচ্ছে, দেখুন সকড়াই সিস্টেমে আমাদের উন্নত সিস্টেমের মেশিন, দেখুন সকড়াই সিস্টেম, একদম দেশি চালের মুড়ি। সাদা চালের মুড়ি ভাজতে যদি চান আপনি উন্নত সিস্টেমের ওই রোস্টারের সাথে কড়াই সেটিং করুন। দেখুন কত সুন্দর দুধের মতো সাদা মুড়ি হচ্ছে। একদম উন্নত মানের যদি মুড়ি মেশিন বসাতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে 9933656336 এই নম্বরে। সব দেশি চাল, লাল চাল, রেশনের চাল, পাবলিক চাল, সব রকমের চালের মুড়ি হবে এই মেশিন, একদম উন্নত সিস্টেমের মেশিন। এই মেশিন যদি বসাতে চান যোগাযোগ করুন, এটা খুঁচিয়ে দেওয়া যায়। উন্নত সিস্টেমের মেশিন বসান, একদম সুপার কোয়ালিটির মুড়ি হবে একদম মেশিনে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। নতুন প্রযুক্তি আমরাই বের করেছি, নতুন কড়াইয়ে চাল তৈরি করে রোস্টারে মুড়ি ভাজা সিস্টেম, একদম এক নম্বর বড়িয়া সিস্টেম, একদম স্পেশাল। যদি মুড়ি ভাজা মেশিন করতে চান, এই দেখুন সাদা চালের দেশি চালের মুড়ি হচ্ছে, দুধের মতো সাদা টপটপে একদম। যদি উন্নত সিস্টেমে মুড়ি মেশিন বসাতে চান যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে।
ও কাকা।